মধ্যপ্রাচ্যের দেশ কাতারের রাজধানী দোহায় ইসরায়েলি হামলার একদিন পর আরেক দেশ ইয়েমেনের রাজধানী সানা ও আল জাওফ প্রদেশে হামলা চালিয়ে অন্তত ৯ জন হত্যা ও ১১৮ জন আহত করেছে বলে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। বুধবার ১০ সেপ্টেম্বর ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, সানা ও আল জাওফে ইসরায়েলি আগ্রাসনে ১১৮ জন আহত হয়েছেন। তবে এখনও উদ্ধার কাজ চলছে, হতাহতদের সংখ্যা আরও বাড়তে পারে। এদিকে হুতি নিয়ন্ত্রিত আল মাসিরা টিভি বুধবার টেলিগ্রামে পোস্ট করে জানায়, ইসরায়েলি হামলায় অনেকে শহীদ, আহত এবং কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ইয়েমেনে অয়েল অ্যান্ড গ্যাস কর্পোরেশন জানায়, ইসরায়েলি যুদ্ধবিমান সানার আল সিত্তিন সড়কের একটি চিকিৎসা কেন্দ্রকে লক্ষ্যবস্তু করে হামলা চালায়। তবে হামলায় তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। কিছু ইসরায়েলি যুদ্ধ বিমান হামলা না করেই ফিরে যেতে বাধ্য হয় বলেও দাবি করে হুতি সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে তারা ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছেন। ইসরায়েলি সেনাবাহিনীও হামলার বিষয়টি নিশ্চিত করে এক বিবৃতিতে জানায়, সানা ও আল জাওফে বিভিন্ন স্থানে হামলা চালানো হয়েছে।